তো জ্বর হয় শুয়ে থাকি না এরকম অনেকে বলে না আমার জ্বর হয় আমি তো কোনো শব্দ করি না হাই হুতাস হই না বলে ভাই আল্লাহ জ্বর দিছে আপনাকে একটু শুয়ে থাকার জন্য আল্লাহ জ্বর দিছে আপনার একটু হাই হুতাস করার জন্য বলে কেন জানেন আপনার হাই হুতাসটা আল্লাহর কাছে হয়তো ভালো লাগে ওই জন্য আল্লাহ বলছেন অসুস্থ অবস্থায় যদি কোনো মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে শুয়ে থেকে নামাজ পড়ে ওটা নামাজেরই সব ওটাও জামাতের সোয়া ওটা কিসের সোয়া কিসের সোয়া জামাতের সব কেন অসুস্থতার কারণে সে শুয়ে শুয়ে নামাজ পড়তেছে আল্লাহর কাছে আল্লাহ চাচ্ছে আমার বান্ধে একটু শুয়ে নামাজ পড়ুক এটা আল্লাহ হয়তো চাচ্ছে তাই বান্ধা শুয়ে শুয়ে নামাজের একটা আল্লাহ ব্যবস্থা করে দিছে হতে পারে না হতে পারে না তাহলে এখানে বাহাদুর বরং অসুস্থ হলে কেউ যদি দুর্বল না সবলতার বাহাদুরি দেখায় আল্লাহ বলে আমি চাচ্ছি একবার একভাবে সে চাচ্ছে আরেক। অনেক দিন আগে বলেছিলাম দেখেন মনে পরে কিনা স্বামী এবং স্ত্রী দুইজন আপনি কোন একজন একটি জায়গায় যাচ্ছেন এখন নির্জন এলাকা সন্ধ্যাকালীন সময় আজান হয়েছে না আমি নামাজ ছুটাবো না স্ত্রী বললেন তুমি রাস্তার পাশে একটু দাঁড়াও আমি আশপাশের দেখি কোনো মসজিদ আছে কিনা থাকলে আমি জামাতের সাথে নামাজ করবো আমি জামাত ছাড়া নামাজ করবো না বোঝার জন্য বলছি ইসলামটা কেমন একটু দেখেন এখন আপনি স্ত্রীকে ওই রাস্তার কিনারে দাঁড় করে রেখে আপনি প্রথম তাকবিরুলার নামাজ পড়ার জন্য আপনি মসজিদ খুঁজে দৌড়ে খুঁজে বেড়াচ্ছেন তাকবিরুলার সাথে নামাজ পড়বেন জামাতের সাথে নামাজ পড়বেন আপনি চলে গেলেন নামাজে কথাটা বোঝেন স্বচ্ছতা নিয়ে বুঝবেন প্যাজগোজ নিয়ে না এখন আপনি আপনার স্ত্রীকে যে রাস্তার কিনারে একাই দাঁড়া করে রেখে আসলেন তার নিরাপত্তা কে দেবে আপনি তাকবিরুলার ফজিলত চেনেন প্রথম কাতারে নামাজ পড়তে হবে ফজিলত চিনলেন কিন্তু আপনার স্ত্রীটাকে যুবতী স্ত্রীটাকে আপনি রাস্তার কিনারে রেখে আসলেন অন্য মানুষ তার পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে তাকে ইফটিজিং করতেছে অথবা তার সে আপনার স্ত্রী যে দাঁড়িয়ে আছে সে মনের মধ্যে আতঙ্ক ভয় নিয়ে দাঁড়িয়ে আছে হয় হয় না? ওই সময়ের জন্য আপনি যদি স্ত্রীর পাশে রেখে অথবা তাকে নিয়ে যদি রাস্তার সাইডে আপনি নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজ পড়তেন আপনি প্রথম তার সব পেতেন প্রথম কাতারে সব পেতেন এবং জামাতের সব তিনটায় পেতেন কিন্তু আপনি কি করলেন আপনার স্ত্রীটাকে এক জায়গায় রেখে ওই রাস্তার কিনারে দাঁড় করে আপনি সুন্দর বড় মুসল্লি সামনের কাতারে তাকবির উল্লাহ নামাজ পড়বেন আল্লাহ এই নামাজ ওভাবে পছন্দ করে না কারণ আপনার উচিত ছিল আপনার স্ত্রীর আগে নিরাপত্তা ঠিক রাখা সে যেন ভয়ে আতঙ্ক না থাকে তারপরে আপনি নামাজ দাঁড়ান আপনার নামাজের মধ্যে মনোযোগ আসবে আর স্ত্রীকে রাস্তার কিনারে রেখে এসে বৌ কি আমার ঠিক আছে কিনা আবার কেউ এসে কোনো ঝামেলা করলো কিনা তাহলে আপনার নামাজও হলো না বউর কষ্ট হলো কথাটা কি বুঝাইতে পারছি ইসলাম কেমন আমি এই কথাটা বুঝতে চাচ্ছি সর্ব অবস্থায় সর্বকালের জন্য ইসলাম আপনি যেভাবে ব্যবহার করবেন ইসলাম আপনাকে সেইভাবে সুরক্ষিত দিবে স্ত্রী নাই আপনি জামাতের সাথে সমস্যা আবার দেখেন আপনার পেটে ক্ষুদা আল্লাহ কি বলেছে বলে তোর জামাতের সাথে নামাজ না পড়লে তোর অবস্থা খারাপ আছে তাহার নামে এই কথা আল্লাহ বলছে না বলছে তোমার পেটে ক্ষুধা নামাজের সময় হইছে আচ্ছা হোক তুমি আগে ক্ষুধাটা নিবারণ করো আছে না নাই আছে না নাই ইসলাম কিভাবে আমরা এই আধুনিক যুগে ব্যবহার করতে পারি দেখেন আল্লাহ বলছে তুমি আগে কি করো ক্ষুধাটাকে নিবারণ করো তারপরে হাইয়া কলা রুটি খাইয়া তিন গ্লাস পানি খাইয়া পেটটা ভরে একুর একটা ছেড়ে এসে তুমি একা একাই যদি নামাজ পড়ো আমি তোমার জামাতের সবটাই দিব জামাত দাঁড়াবে দাঁড়াবে ভাব পেশাবের চিন্তা করলেন যদি পেশাবে যাই জামাত ছুটে যায় কথা বোঝেন নেই পেশাবখানায় যদি যাই জামাত ছুটে যাবে আর যদি আমি জামাত না করি তাহলে পেশাব নিয়ে থাকতে হবে কোনটা করবেন ইসলাম বলে আগে পেশাব করে টানকি খালি করো এরপর উজু করো জামাত যে কয় রেখা যায় যাক তুমি জামাতের স্বভাবে পাইবা ইসলামটা বুঝলে সহজ না বুঝলে কঠিন ওই মহিলারা ইসলাম বোঝে নাই ওরা বুঝবে কি ওরা ইসলামের ধারে কাছেও নাই ওরা ইসলামের ধারে কাছেও নাই যাই খোঁজ নিয়ে দেখেন একটারও পারিবারিক শান্তি নাই স্বামীরে ভাত রান্না করে খাওয়ায় মনে হয় এই মহিলাগুলো আরে দুনিয়া আছে সব আছে সুখ নাই দুনিয়া শান্তির জন্য সব ব্যবস্থা আছে কি নাই প্রকৃত শান্তি নাই বউ এক জায়গায় ছেলে এক জায়গায় মেয়ে এক জায়গায় পুরুষ মানুষ ভাত রান্না করে খায় দেখেন নাই না এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন একজন নায়ক ছিল নাকি কি নাম তার শ্বশুর নিজের মাথায় গুলি নিজে আত্মহত্যা করছে ব্যসার দুঃখ ছিল টাকার অভাব ছিল বাড়ি গাড়ির অভাব ছিল গেছে তাহলে পুরুষ বাড়ি পাহারা দেয় মহিলা কি করে বিদেশ দিছে মনের দুঃখে নিজের মাথায় রাইফেল ঠেকায় আত্মহত্যা করে মারা গেল এই হলো দুনিয়ার স্টাটাস এখন আমরা কোরআন আর কোরআন সময় পারিবারিক পরিবারকে নিয়ে একসঙ্গে বসবাসের জন্য সময় কোরআন সমাজে কিভাবে আচরণ করতে হবে সুরে হজরত করে দেখেন পরিবারের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে সুরে নেশা পরে দেখেন কিন্তু এরপরে বলতেছে চোদ্দশো বছর পরে কোরআন আর চলে না চলে কি দুইশো বছর আগে ব্রিটিশের আইন চলে কোরআন চলে না না শয়তানি আমরা একটু সচেতন থাকবো রাজি আছে রাজি আছে পারবেন তো নাকি সত্যিকার ইমানদার হয়ে বাঁচতে পারবেন কোনো ছাড় দেওয়া চলবে না ইসলামের ক্ষেত্রে কোন আপোষ নাই যে যে দিকে যাব না ইসলামের ক্ষেত্রে কোন আপোষ করা এটা মাথায় রাখতে আর এরই একটি উদ্দেশ্য করে আগামীকাল সম্ভবত ঢাকা সরোয়ার দিতে হেফাজতে ইসলামের কি সমাবেশ আছে না হেফাজতে ইসলামের সমাবেশ আছে সারা বাংলাদেশ থেকে হয়তো আল্লাহ পাগল পুরাণ পাগল দ্বারা হয়তো যাবে যদি কারোর সুযোগ হয় তাও যেতে পারবে পৌঁছে থেকে সম্ভবত দশটা গাড়ি ঠিক করা হয়েছে সকালে ফজরের পর থেকে যদি কারো মনে চায় ইমানের তাগা দেয় ইনশাল্লাহ আপনারা শরীর থাকতে পারবে আল্লাহ তালা আমাদের সকলকে ইমান সত্যিকার ইমানদার হওয়ার জন্য তো অভিজ্ঞান করুক আমিন দেওয়া নেয় আনিলামদুলিল্লাহ রবিল